দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহর থেকে বানগড়ের দূরত্ব প্রায় দুই কিলোমিটার। বানগড়ে এলেই পাল সেন যুগ সহ বিভিন্ন যুগের স্থাপত্য নজরে আসে। কথিত রয়েছে বান রাজার নাম থেকেই এর নামকরণ করা হয়েছে বানগড়। বান রাজার মেয়ে উষার সঙ্গে নাকি সম্পর্ক ছিল শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধের, কিন্তু রাক্ষস বংশের রাজা বান অনিরুদ্ধকে মেনে নেননি। উষাকে অপহরণ করে যেই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সেই রাস্তাটি উষাহরণ রাস্তা নামে পরিচিত। উষা অনিরুদ্ধের বিয়ে ছাদনাতলার চারটি কলাগাছ পাথর স্তম্ভে পরিণত হয়েছে, যা এখন পবিত্র স্থান বলে পরিচিত। আরও কথিত রয়েছে উনিশশো সাঁইত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গবেষক কুঞ্জ গোবিন্দ গোস্বামীর নেতৃত্বে বানগড়ে প্রথম খনন কার্য হয়। সেই সময় মাটির নিচ থেকে ইতিহাসের বহু উপাদান মেলে। এই উপাদান থেকে মৌর্য, গুপ্ত, পাল ও সেন যুগের এমনকি মুসলিম আমলের বিভিন্ন স্থাপত্য সামনে আসে।
উষারানী পাল। ইটটা তো এখানে বিখ্যাত, ইট পাথর। উনার যেদিন বিয়ে হয় উনি কি করলেন, কলা গাছ গাড়লেন। তখন ছিল সত্য যুগ। একটা পুকুর আছে ওখানে, একটা ডুবাইলে মানুষকে ওখানে মরে যায়, আর ওখান থেকে নিয়ে আসে এখানে ডুবাই দে জিন্দা হয়ে যায়। তখন যেটা ভগবানের মতন ছিল যুগটা, তখন এই জিনিসটাই তখনই ওরা পাথর করে বানায় চলে গেছে।
বিয়ে ছাদনা তলায় তাহলে? হ্যাঁ, এটা মানে কলা গাছের পরিবর্তে এটা
হ্যাঁ, বিয়ে ছাদনাতলা। এটা হচ্ছে কলা গাছের পরিবর্তন করে দিল পাথরই।
পাথরের বললো। আর এগুলা এটা ঐতিহাসিক যে আমি যেটা শুনেছি যে চারটার মধ্যে নাকি একটা ধরা যায় না, একটু এটা কি, এটা কতখানি সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখলেন তো
আপনি একটু ধরে দেখান দেখি।
না, একটা উনিশ, ওইটা যদি এইটুক হয় তাহলে এটা এইটুক হবে, কম বেশ হবে।
হুম, একটু একটু ফাঁক থাকবে। আচ্ছা আচ্ছা, কম বেশি একটু হবে। ঠিক আছে, দেখান দেখি।
একটু ভাঁজটা দেখতে হবে, দেখে দেখে মানে দেখতে হবে। গোল না কিন্তু, এটা গোল না।
ঠিক আছে, আপনি ধরুন।
হুম, এটা তো সেম সেম হয়ে গেল, এটা সেম সেম হয়ে গেল।
হুম,
এখন এবার আসবেন, এটা আমি এবার দেখবেন এটা কিন্তু তিন ইঞ্চি বাড়তি হয়ে যাবে, তিন ইঞ্চি বাড়তি হয়ে যাবে, তিন ইঞ্চি বাড়তি হয়ে যাবে। ওইটার এটা, এটাও আমার সেম হয়ে যাবে।
হুম, ওই জন্য বলে না উষারানি মিথ্যা কথা না।
এই এটা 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 ধরতে পারছেন না, হালকা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, যত ধরবেন ততই ধরতে পারবেন না, এমন এটা শক্তি শক্তি জীব না, এটা হয়ে যাবে, এটা এটা হয়ে যাবে।
আচ্ছা, আপনার দাদা আপনার নাম কি?
হুম,
আপনার নাম?
আন্তনি।
এখানে বাড়ি আপনার?
হ্যাঁ, রাজীবপুর মিশন, মিশন পাড়া।
এটা কি রাজীবপুর নাকি? এটা রাজীবপুর মিশন। ঠিক আছে, ধন্যবাদ দাদা। বানগড়ে একাধিক স্থাপত্য চোখে পড়ে। পাল সেন যুগ সহ বিভিন্ন স্থাপত্য রয়েছে এখানে। এছাড়া এই এলাকায় এলাকাকে কেন্দ্র করে প্রচলিত আছে বহু গল্প, এমনকি এই গল্পের সঙ্গে যুক্ত রয়েছে শ্রীকৃষ্ণের নামও। ফলে এই এলাকা একাধারে যেমন পবিত্র, তেমনি আবার অত্যন্ত জনপ্রিয়। ঐতিহাসিক স্থান বানগড়কে সংস্কার করে সংরক্ষিত করার দাবি উঠেছে। জেলার ইতিহাসবিদ থেকে পর্যটকদের দাবি, বানগড়কে সংস্কার করে পর্যটন কেন্দ্র গড়ে তোলা হোক। তা না হলে একটা সময় ইতিহাস বিজড়িত বানগড় ধ্বংসস্তূপে পরিণত হবে। পাশাপাশি বানগড়কে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র গড়ে উঠলে রাজস্ব পাবে সরকার, উন্নয়ন হবে সীমান্তবর্তী দক্ষিণ দিনাজপুর জেলার অর্থনীতি। উনিশশো সাঁইত্রিশ সালের পরবর্তীতে দু হাজার সাত, আট এবং দু হাজার নয় সালে বানগড়ে খনন কার্য চালানো হয়। খনন কাজে পাল সেন বংশসহ অন্য বংশের নানা মূর্তি এবং মুদ্রা উদ্ধার হয়, যা বালুরঘাট কলেজ এবং জেলা মিউজিয়ামে সংরক্ষিত আছে। তারপর আর খনন কার্য চালানো হয়নি। এদিকে দীর্ঘদিন ধরে বানগড়ে খনন কার্য না করা এবং রক্ষণাবেক্ষণ না করার ফলে জায়গা জমি সব দখল হয়ে যাচ্ছে। রাতের অন্ধকারে চুরি হয়ে যাচ্ছে মাটি। অবিলম্বে প্রশাসন এ বিষয়ে সদর্থক ভূমিকা না নিলে আগামী দিনে বিলীন হয়ে যাবে বানগড়ের ইতিহাস। চুপচাপ ভালো কাজ।